এই মুহূর্তে আবহাওয়া নিয়ে নতুন খবর, শীত আস্তে আস্তে বিদায় নিচ্ছে আর আস্তে আস্তে প্রবেশ করছে গ্রীষ্মকাল। এরই মধ্যে ফের নতুন করে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে বাংলার বিভিন্ন জেলায় জেলায়। এদিকে উচ্চচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে এবং এই মাসেরই লাস্টের দিকে অর্থাৎ ফেব্রুয়ারির লাস্টের দিকে এবং প্রায় এই এই সপ্তাহেরও লাস্টের দিকে কিন্তু বেশ কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখাবো পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং অসমের কোথায় কোথায় কতটা পরিমাণ বৃষ্টি হবে, পরবর্তী দশ দিন কেমন আবহাওয়া থাকবে, কোথায় কোথায় টেম্পারেচার বাড়বে, জানতে হলে ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে অবশ্যই প্রেস করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটা ক্লিক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করি। তো সবার প্রথমে যদি আপনাদেরকে দেখাই, দেখুন এখানে আমরা যদি লাস্টের দিকে যাই, দেখুন নতুন নিম্নচাপের ফলে কিন্তু বাংলার বেশ কিছু অংশে একটা বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হচ্ছে। কখন তৈরি হচ্ছে? চব্বিশ তারিখ অর্থাৎ শনিবার, শনিবার চব্বিশ তারিখ আমরা দেখতে পাচ্ছি কি বাংলাদেশ এদিকে, এদিকে ত্রিপুরা এবং এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণ সাইড, এছাড়াও এদিকে আমরা ওড়িশা, এই কটা জায়গা নিয়ে কিন্তু আমরা ভালো পরিমাণে বৃষ্টি দেখতে পাচ্ছি। যেখানে শান্তিপুর, কাটোয়া, কৃষ্ণনগর, গুসকরা, বোলপুর থেকে শুরু করে অনেক জায়গা রয়েছে। আর একই সঙ্গে ওপার বাংলায় ফরিদপুর, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, কাপাসিয়া, লাখাইও রয়েছে। এদিকে ত্রিপুরা রয়েছে আগরতলা, আমবাসা, কুমিল্লা হয়ে এদিকে কিন্তু ওড়িশার বালাসোর, ভদ্রক এবং ভুবন ভুবনেশ্বর রয়েছে, এছাড়া কামাখ্যানগরও। তো আমরা আপনাদেরকে সবার প্রথমে এই মুহূর্তে উপগ্রহ চিত্র দেখাবো যে উপগ্রহ চিত্র অনুযায়ী এই মুহূর্তে পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশ এবং বিভিন্ন জায়গার আকাশ কেমন আছে। এই মুহূর্তে কলকাতা, চন্দননগর, খড়গপুর এবং আরামবাগ, শান্তিপুর, বর্ধমান এই জায়গার যে আকাশ সেটা কিন্তু এই মুহূর্তে রয়েছে পরিষ্কার। তবে আজ অবধি লাস্ট বৃষ্টির সম্ভাবনা ছিল, আবহাওয়া দপ্তর জানিয়েছিল, এবং যার ফলে দুপুর নাগাদ কিন্তু বেশ কিছু জায়গায় ঝিরিঝিরি পরিমাণে বৃষ্টি হয়েছে। তো আমরা এই মুহূর্তে যদি দেখি, এই মুহূর্তে বাঁকুড়াতে হালকা হালকা এখনও মেঘলা আছে, খাতড়া, বলরামপুর, পুরুলিয়া, মিউরি এই জায়গাগুলো আমরা হালকা হালকা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, আংশিক মেঘলা। এদিকে আবারও জলেশ্বর হয়ে এদিকে কিন্তু দেখুন এখানে শালবনি, চন্দ্রকোনার দিকেও কিন্তু আস্তে আস্তে করে কিন্তু মেঘ একটা প্রবেশ করতে পারে এমনটাই দেখতে পাচ্ছি। তবে রাত্রের দিকে কোনো বৃষ্টি হবে কিনা সেটা একবার বলে দিচ্ছি এক্ষুনি। এদিকে দেখুন এখানে হাজিগঞ্জ, লাকসাম, কুমিল্লা, মুন্সিগঞ্জ, বেড়মারা, ব্রাহ্মণপাড়া, হোমনা, নরসিংদী, নরসিংনগর, কাতিয়াদি এই জায়গাগুলো আমরা কিন্তু একটু একটু হঠাৎ একটু একটু করে কিন্তু মেঘ আমরা লক্ষ্য করতে পারছি ত্রিপুরা, বাংলাদেশ এবং এদিকে পশ্চিমবঙ্গের হালকা কয়েকটি জায়গা নিয়ে। এরপর আমরা যদি এখান থেকে বায়ুর ঝাপটা মরে যাব, দেখে নেবো যে যেহেতু গরম পড়ছে সমুদ্রে কোনো শক্তিশালী সিস্টেম অর্থাৎ ঘূর্ণাবর্ত ঘূর্ণিঝড় তৈরি হওয়ার চান্স রয়েছে কিনা।
তো একটা ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি মধ্য উত্তর মধ্য বঙ্গোপসাগরে কিন্তু রয়েছে, তবে এখনও এটা নিয়ে কিন্তু কিছু সঠিক সিদ্ধান্তে আসা যাচ্ছে না। তবে এর ফলে বেশ কিছু জায়গায় যে দমকা হাওয়া অর্থাৎ বায়ুর যে ঝাপটা সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, যেটা ব্রহ্মপুর, ভুবনেশ্বর অর্থাৎ উড়িষ্যা উপকূলে কিন্তু ভালো একটা দমকা হাওয়া দেবে। একই সঙ্গে অন্ধ্রের দিকে বিশাখা বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া হয়ে এদিকে আবারও কলকাতা, চন্দননগর, খড়গপুর, কোলাঘাট, শ্যামপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার, তারপর এগরা, কোন কন্টাই, দীঘা, একই সঙ্গে কলকা খড়দা, চন্দননগর, কলকাতা, ব্যারাকপুর, পানিহাটির ওপরে কিন্তু দমকা হাওয়া বইতে পারে শনিবার চব্বিশ তারিখ। হায়ু বায়ুর বেগ থাকতে পারে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় নাগরখড়া, হাবড়া, পান্ডুয়া, বনগাঁ এই সমস্ত জায়গাগুলিতে। এদিকে আবার বর্ধমানের সাইডে উত্তর গলসি, কাঁকসা, মন্তেশ্বর, গুসকরা, সোনামুখী, বড়জোড়া এই জায়গাগুলোতে কিন্তু আমরা একটু ঝড়ো হাওয়া বইতে দেখতে পাচ্ছি। একই সঙ্গে বাংলাদেশের কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, হাজিগঞ্জ, লাকসাম, হোমনা, উদয়পুর, মেলোনিয়া, শিলচরি বাজার, আমবাসা এই জায়গাগুলো আমরা যে বৃষ্টি ঝড়ো হাওয়া সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। একবার চলে যাব আমরা আজকের ডেটে। আজকের ডেটে গিয়ে আমরা বজ্রবিদ্যুৎ মোডে যাব। দেখুন এখনও কিন্তু বেশ কিছু জায়গায় হালকা হালকা ঝড়ো হাওয়া দেখাতে দেখাচ্ছে, তবে জানি না কতটা কোথায় কী প্রভাব পড়বে। তবে রাতের দিকে বেশ কিছু অংশে কিন্তু হালকা হলেও বৃষ্টির পরিমাণ রয়েছে, যেখানে আমরা চন্দ্রকোনা, আরামবাগ এই জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। বিষ্ণুপুর, খাতড়া, বাঁকুড়া, সোনামুখী, পুরুলিয়ার কিছু কিছু জায়গায় হালকা। তবে এই বৃষ্টির চান্স কিন্তু বন্ধুরা ফিফটি ফিফটি চান্স রয়েছে, হতেও পারে অথবা নাও হতে পারে, এমনটা কিন্তু রয়েছে এই বৃষ্টিটার চান্স। এদিকে চন্দননগর, শান্তিপুর, চাকদা, বনগাঁ, হাবড়া, খড়দা, উলুবেড়িয়া, তমলুক, বালিচক, কোলাঘাট এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টি হতেও পারে অথবা নাও হতে পারে। তারপরে যদি আমরা একটু আগিয়ে যাই, আগিয়ে গেলে দেখুন এই বৃষ্টিটা আস্তে আস্তে কমে যাবে গিয়ে। বললাম কি এই বৃষ্টিটা হতেও পারে না হতে পারে, এমন কিন্তু সন্দেহ। তারপর আমরা শনিবার অর্থাৎ আগামীকাল শুক্রবার এবং পরের দিন শনিবার পরিষ্কার হয়ে যাবে গিয়ে। আঠেরো তারিখ গিয়ে সকাল দশটার মধ্যে কিন্তু বেশ কিছু জায়গায় ঝিরিঝিরি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, যেখানে হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, তারপর হচ্ছে নামখানা, গঙ্গাসাগর, কন্টাই, হলদিয়া, জয়নগর, বারুইপুর, কলকাতা এই জায়গাগুলো। আরেকটু এগিয়ে গিয়ে সোমবার উনিশ তারিখে গেলে দেখুন আঠেরো তারিখে তো বৃষ্টি হবে, সঙ্গে উনিশ তারিখ সোমবার, সোমবারেও কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। হলদিয়া, বাজকুল, ডায়মন্ড হারবার, মহিষাদল, বিষ্ণুপুর, শ্যামপুর, বারুইপুর। এদিকে আবারও একটু পূর্ব দিকে গিয়ে ঝাড়খালি, কুমিরমারি, গোসাবা, শ্যামনগর হয়ে বাংলাদেশের পাথরঘাটা, মঠবাড়িয়া, জিয়ানগর এবং কিছুটা খুলনা এবং নড়াইলের দিকে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। তারপর যদি আমরা একটু গিয়ে যাই কুড়ি তারিখ মঙ্গলবারের দিকে, মঙ্গলবারেও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টির চান্স রয়েছে। দেখতে পাচ্ছেন বাংলাদেশের কিছু দক্ষিণ ভাগে যেমন লালমোহন, মঠবাড়িয়া, তারপর হচ্ছে মির্জাগঞ্জ, চারপসন, বনমুদ্দিন, গোসাবা হয়ে পশ্চিমবঙ্গের জয়নগর, এই সমস্ত সাইডগুলোতে একটু আধটু ঝিরিঝিরি বৃষ্টি দেখা যেতে পারে। তো একটু যদি এগাই, এগালে দেখুন বাংলাদেশের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়বে এই প্রভাবটা, যেমন ফরিদগঞ্জ, রায়পুর, গৌরনাদি, টুঙ্গিপাড়া, মাদারীপুর, দক্ষিণবঙ্গে পশ্চিমবঙ্গে হবে সেটা একবার দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। এদিকে লাকসাম, উদয়পুর, কুমিল্লা, আমবাসা, লাখাই, কিশোরগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি পরিমাণে আমরা কুড়ি তারিখ রাত্রি সাতটা পিএমে কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি। আর একটু যদি এগাই, এগেলে এই বৃষ্টিটা কিন্তু দেখুন শিলচর হয়ে অর্থাৎ অসম এবং বাংলাদেশ নিয়ে কিন্তু দেবে এবং ত্রিপুরা কিছু কিছু জায়গায় হতে পারে। তারপর এটা আস্তে আস্তে করে কিন্তু হয়তো কমতে পারে, কিন্তু না কমছে না। রাত্রি সাতটায় গিয়ে আবারও আমরা বৃষ্টির পরিমাণ বাড়তে দেখতে পাচ্ছি বাংলাদেশের বেশ কিছু জায়গায়, ঢাকা, নরসিংদী, ধামরাই, নাগরপুর, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার, টাঙ্গাইল এই সমস্ত জায়গাগুলিতে। তো উত্তরবঙ্গেরও বেশ কিছু জায়গায় হতে পারে, যেমন শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, সিকিম, কালিম্পং, গাইজিং, নকশালবাড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে আমরা কিছুটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর একটু যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে বৃহস্পতিবার বাইশ তারিখ, বাইশ তারিখেও দেখতে পাচ্ছেন বৃষ্টিটা চলবে। দক্ষিণবঙ্গে তেমন একটা বৃষ্টি না চললেও উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু ভালো পরিমাণ বৃষ্টি চলবে। তেরো তারিখ শুক্রবারে গিয়ে যে বৃষ্টির পরিমাণটা থাকবে সেটা একবার আপনাদের কাছে তুলে ধরি। তেরো তারিখ বিকেল চারটে থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে, সেটা পশ্চিমবঙ্গ বাংলাদেশ দুটো নিয়েই হবে এবং দুটোরই দক্ষিণ সাইড নিয়ে ভালো হবে, যেমন গোসাবা, জয়নগর, বারুইপুর, তমলুক, হলদিয়া, উলুবেড়িয়া, খড়দা, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, বর্ধমান, শান্তিপুর এই সমস্ত সাইডগুলোতে বৃষ্টি হবে। সঙ্গে খুলনা, টুঙ্গিপাড়া, শ্রীকান্তপুর, গৌরনাদি, মাদারীপুর, শিবচর, মুন্সিগঞ্জ, হোমনা, বেরমারা, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবেড়িয়া, নরসিংদী, নরসিংহনগর, কাতিয়াদি, কিশোরগঞ্জ, হাবিবগঞ্জ, কাওই হয়ে কমলগঞ্জ এবং সিলেটের দিকে বৃষ্টি হবে। সঙ্গে দিকে ত্রিপুরার আগরতলা, আমবাসা, শিলচরি বাজার, উদয়পুর, কুমারঘাট, ধর্মনগর এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিটা হবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরা নিয়ে। তারপরে প্রভাবটা হয়তো কখনো একটু কমবে, কখনো একটু বেড়ে গিয়ে এদিকে আবার রাজশাহীর আশেপাশে যেমন গোমস্তাপুর, নবাবগঞ্জ, আদমদিঘি, নন্দীগ্রাম, বগুড়া, সিরিজবাড়ি, পত্নীতলা, পঞ্চবিবি, বিরমপুর হয়ে এদিকে পরশা হয়ে মালদা, রাজমহল, বারহাইট, মহাগামা হয়ে গোদ্দা দিকটা, ফারাক্কা সাইডটাতে কিন্তু আমরা বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। এদিকে শিলচরে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি হবে। চব্বিশ তারিখে যখন আমরা পুরোপুরিভাবে পৌঁছালাম, দেখতে পাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু যে বৃষ্টির পরিমাণটা থাকবে সেটা কিন্তু ভালো পরিমাণ থাকবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি সিরাজগঞ্জ, সিংড়া, লাখাই সাইডটাতে হবে এবং বাদবাকি জায়গাগুলোতে হালকা কোথাও মাঝারি, কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে। এবং উত্তরবঙ্গ এবং বাংলাদেশের হয়ে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের যেমন এখানে মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপুর, ডোমকল, জঙ্গিপুর, করিমপুর, নওদা, মেহেরপুর হয়ে দেবগ্রাম, কেতুগ্রাম এই সমস্ত জায়গাটাতে ঝিরিঝিরি বৃষ্টি দেখা যেতে পারে। একই সঙ্গে এই প্রভাবটা আস্তে আস্তে কিন্তু বাড়বে। দুপুর তিনটে পিএমে গেলে দেখতে পাচ্ছেন বৃষ্টির পরিমাণ বেড়ে কিন্তু চাকুলিয়া, খড়গপুর থেকে শুরু করে দক্ষিণবঙ্গ অধিকাংশ জায়গায় কিন্তু বেশিরভাগ জায়গাতে বৃষ্টি রয়েছে। ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর হয়ে গোয়ালতোড়, কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর দুই বর্ধমানই রয়েছে, গুসকরা, বোলপুর, কাটোয়া, বীরভূম ডিস্ট্রিক্ট, বাঁকুড়া সাইডেও তাই, কৃষ্ণনগর, নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে শান্তিপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, বোলপুর হয়ে দেখে চাকদা, রানাঘাট, হাবড়া, হুগলি, ব্যারাকপুর, পানিহাটি, নিউ টাউন, বজবজ, বনগাঁ, আমতা এই জায়গাগুলো বৃষ্টি রয়েছে। এদিকে খুলনা, ঢাকা, মেহেরপুর হয়ে আগরতলা, উদয়পুর, আমবাসা, কুমারঘাট এবং ধর্মনগর সাইডটাতে কিন্তু ভালো বৃষ্টিরই চান্স রয়েছে। তবে এই প্রভাবটা আস্তে আস্তে করে কেটে যাবে, দেখতে পাচ্ছেন। পরবর্তীকালে কেটে গেলে কিন্তু বৃষ্টি চলবে, বৃষ্টি কিন্তু কাটবে না, বৃষ্টি চলবে। আবারও এক প্রভাব আছে, রাত্রি বারোটা পিএমে গিয়ে আমরা খড়গপুর, চাকুলিয়া এবং তার আশেপাশে যত জায়গা সেখানে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি দেখতে পাচ্ছি। লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া এলাকায়, মৌলভীবাজার এই সমস্ত জায়গাগুলিতে। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট। ভিডিওটিকে বেশি বড় করলাম না, বেশি টানলাম না, এখনকার জন্য এতটাই রাখলাম। আবার আসবো নতুন আপডেট নিয়ে পরবর্তীকালে, পরে পরবর্তী সময়। এখনকার জন্য এতটা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।